মৃত ব্যক্তির উদ্দেশ্যে বা কল্যাণের জন্য ইফতারের আয়োজন করা বিদাত, হারাম।
ইফতারের আয়োজন।
মৃত ব্যক্তির করলে কারণ কি? এগুলো বিদাত, কোনো কারণ নাই। মৃত ব্যক্তির জন্য মুখে দোয়া, মৃত ব্যক্তির জন্য পানির ব্যবস্থা করা, অসহায় পরিবারে টিউবওয়েল বসিয়ে দেওয়া,
মেয়েদের ঈদের নামাজ,
সব শ্রেণীর থাক, মসজিদে দেওয়া যাবে না মৃত ব্যক্তির নামে।
মেয়ে মেয়েদের ঈদের নামাজে
মৃত ব্যক্তির জন্য কাপড় চোপড় দিতে হবে।
মেয়েদের ঈদের নামাজে যেতে পারে না, তারা বাড়িতে একা
মেয়েরা ঈদের নামাজে যেতেই হবে, পাঁচ ওয়াক্ত বাড়িতে ভালো, জুমা মসজিদে যাওয়া ভালো, ঈদের মাঠে যেতে বাধ্য। মহিলাদেরকে ঈদের মাঠে যেতেই হবে।
এখন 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 সবাই মিলে বাড়িতে তারা জামাত করতে পারবে কিনা এটাও এখানে।
মহিলারা বাড়িতে জামাত করতে পারবে না। এই ছেলে,
এই
মহিলাদের
মেয়েদের
বাড়িতে জামাত করা বিদাত।
দুজন পুরুষ কি এক বিছানায় ঘুমাতে পারবে কিনা?
দুইজন পুরুষ এক বিছানায় ঘুমাতে পারবে না, দুইজন মহিলা এক বিছানায় ঘুমাতে পারবে না, নিষেধ, বুখারী মুসলিম।
মহিলাদের জামাত হয় না মসজিদে, সেক্ষেত্রে করণীয় কি?
মহিলাদের মসজিদে জামাতের ব্যবস্থা করতে হবে, মহিলারা যেন মসজিদে যেতে পারে তার ব্যবস্থা করতে হবে।
একটা মেয়ের পেটে তেত্রিশ দিনের বাচ্চা, স্বামী নষ্ট করতে বলছে।
আমার পেটে তেত্রিশ দিনের বাচ্চা, এখন আমার স্বামী আমাকে জোর করতেছে এটা নষ্ট করার জন্য। এগুলো হচ্ছে ইতর শ্রেণীর স্বামী, নোংরা, চাল চলন খারাপ, ছেলে মেয়ের কত দাম কি দিয়ে বোঝায় আপনাকে? এই কাজ করা হবে না, বাচ্চা নষ্ট করা হবে না।
একটা মেয়ে স্বামী থাকা অবস্থায় অন্যজনের সঙ্গে জেনা করে ধরা পড়ে, সেক্ষেত্রে তার সঙ্গে সম্পর্ক রাখা যাবে কিনা?
একটি মেয়ে স্বামী থাকা অবস্থায় অন্যজনের সাথে জেনা করে ধরা পড়েছে, তার ক্ষেত্রে ইসলামের বিধান কি? বিধান তো হত্যা করতে হবে।
মহিলারা কি তালিম করতে,
ওকে অন্যায় করেছে, তাতে তার সংসার বাতিল হয়নি। গ্রামের লোক তাকে সতর্ক করে ওই স্বামীর সাথে সংসার করতে দেখ, ওই স্বামী নিলে।
তালিমের জন্য মেয়েরা তালিমের জন্য মেয়েরা কি এক স্থান থেকে আরেক স্থানে যেতে পারবে কিনা?
মহিলারা কি তালিম করতে এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারবে? জি না। মহিলাদের এখানে সেখানে তালিমে যাওয়ার জন্য হারাম, বাড়িতে থেকেই করবে।
ভেটেরিনারি মানে পশু পাখির যে দোকানগুলো, ভেটেরিনারি দোকান মানে ঔষধের যে দোকান, যে গরুর ছাগলের যে মুরগির ছবি দেওয়া থাকে ওই লোগোগুলোতে, সেক্ষেত্রে সে দোকানে মালামাল রাখতে পারবে কিনা?
আমার কি ভেটেরিনারি ওষুধ এর দোকান আছে, পশুর ঔষধ, পশুর ছবি থাকবেই, আপনি ওটা একটু ভিতর দিকে করে রাখবেন ছবিটা উল্টিয়ে। ভাইজান মোবাইল নাম্বার তো নাই, একটু পরে দিতে বলছে ড্রাইভার।
একটা মসজিদে একজন
একটা মসজিদে জুমার না নামাজে একজন খুতবা দেন আর একজন নামাজ পড়ান।
নামাজ পড়ায়, সেক্ষেত্রে যাবে
জি না, যিনি খুতবা দিবেন তিনি নামাজ পড়াবেন,
কি চাচ্ছে? মোবাইল
যিনি খুতবা দিবেন তিনি নামাজ পড়াবেন, এটাই সুন্নাত।
গালিব নিচে, গালিব নিচে। একজন ছেলে
বর্তমান প্রেক্ষাপটে একজন ছেলের কত বছর বয়সে বিয়ে করা দরকার? আঠারো, বিশ, বাইশ, আঠারো, বিশ, বাইশ, চব্বিশ। আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমি একটা মেয়েকে,
নাপিতের কাজ করা হারাম, সেক্ষেত্রে যারা যায় তাদের কি হবে? ওই নাপিতের কাছে নাপিতের কাজ করা যারা,
কোথায় নাপিত?
এক ওয়াজে বলেছে নাপিতের কাজ করা হারাম বা অপরাধ, তাহলে যে কাজ করে নেয় তার কি অপরাধ?
আপনি এক অজে বলেছেন নাপিতের নাপিতের কাজ হারাম বা অপরাধ, নাপিতের দাড়ি চাচা হারাম, তো দাড়ি চেঁচে পয়সা উপার্জন হারাম, নাপিতকে ঘর ভাড়া দেওয়া হারাম, যে চেঁচে নেয় সেও কাবিরা গুনাহ করে, সবাই পাপী।
জামাত শুরু হয়েছে, তাড়াহুড়া করে জামাতে যাওয়া যাবে কিনা?
জামাত শুরু হয়েছে এমত অবস্থায় তাড়াহুড়া করে অজু করা বা তাড়াহুড়া করে গিয়ে জামাত ধরা যাবে কি না?
তাড়াহুড়া যে জামাত
তাড়াহুড়া নিষেধ। ভালোভাবে অজু করেন, যে জামাত ধরেন যা পাবেন পাবেন, আলহামদুলিল্লাহ।
বাথরুম টয়লেটে
বাথরুম টয়লেট একসাথে হলে বাথরুমে অজু করা যাবে কি? জি, বাথরুম টয়লেট একসাথে কোনো সমস্যা নেই। বসেছে তখন দোয়া পড়ে বসবে, উঠেছে তখন দোয়া পড়ে উঠবে, বাস এখনো ফিরি। ওই বাথরুমে বিসমিল্লাহ বলে অজু করবে, অজু শেষে দোয়া পড়বে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। শুধুমাত্র পেশাব পায়খানা চলাকালীন নিষেধ।
শেষ
নামাজের মধ্যে শেষ বৈঠকে সালাম ফেরানোর পূর্বে রব্বে জিদনি ইলমা পড়া যাবে কি? যাবে। শেষ বৈঠকে যত দোয়া মুখস্থ আছে বলবে, আর রব্বে রাহাম হুমা কামা রব্বায়ানি সাগিরা বলবে।
এই স্কুলটার পিছনে কবরস্থান, এই স্কুলের পিছনে কবরস্থান আছে আমাদের।
আমাদের হাই স্কুলের ঠিক পিছনেই কবরস্থান, তো অনেক সময় স্কুল এ গান বাজনা হয়, এমত অবস্থায় কবরবাসীর কি কোনো ক্ষতি হবে? জি না। গান বাজনা করে যারা, তারা কাবিরা গুনাহ করে।
এটা মানসা করছে, মানসাটা পূরণ করা পারে না, এখন কি করতে পারবে কিনা?
একটা লোক মানত মেনেছিল, পূরণ করতে পারছে না, তাহলে দশজন মিসকিনকে সোয়া কেজি করে চাউল দিবে, তাহলে মুক্ত হয়ে যাবে। দশজন মিসকিনকে সোয়া কেজি করে চাউল দিতে হবে মানত পূর্ণ করতে না পারলে।
ছোটবেলা থেকে আমল করে শিরক করে মারা গেছে, তাহলে কি হবে? আর একটা
একজন মানুষ ছোটবেলা থেকে ভালো আমল করলো, কিন্তু মরার আগে একটা শিরকের
পাপ করল,
পাপ করলো, এটাই হলো তার পরকাল খারাপ।
আর এক
শিরক করে মারা গেলে জাহান্নাম। আমরা বয়স, আমার বয়স বিশ, আমি বিবাহ করতে চাই, কিন্তু আমার পরিবার থেকে দিতে চায় না।
আমার বয়স বিশ বছর, পরিবার
তোমার পরিবার অশিক্ষিত মানুষ, বুঝাও,
কৃত্রিম প্রজনন, গরুকে যে কৃত্রিম কৃত্রিম প্রজনন করে গরুকে যে
তোমার পরিবারকে বুঝাও। কৃত্রিম প্রজনন জায়েজ, গরু ছাগলের উপরে কোরআন হাদিসের বিধান নেই।
গরুকে
গরু ছাগল যেমন হাঁসের ডিম মুরগি দিয়ে উঠানো যায়, তেমনি গরু ছাগলের কৃত্রিম পদ্ধতিতে প্রজনন করা যায়, কোনো সমস্যা নাই, কেননা ওদের উপরে কোরআন হাদিস চালু নয়।
বন্ধু নামাজ পড়ে না, সেক্ষেত্রে গুনাহ হবে কিনা?
বন্ধু যদি নামাজ না পড়ে বা গুনাহে লিপ্ত থাকে, তুমি বলতে থাকো, তাহলে তুমি বেঁচে যাবে।
সেক্ষেত্রে আরেক বন্ধু।
আমাদের পাড়া প্রতিবেশীদের সাথে সম্পর্ক শুক্রবার মতো তারা যাতায়াতের জন্য রাস্তা দিতে চায় না, এ সম্পর্কে কিছু যদি বলতেন। রাস্তা দিতেই হবে, সম্পর্ক বহাল রাখতে হবে।